আজকে আমি এই বাতাবি লেবু মাখা করব। বাতাবি লেবুটা মিষ্টি আছে, তাও এটা মেখে খেতে খুব ভালো লাগে। সেজন্য আমি এটাকে কেটে ছাড়িয়ে নিয়ে ভালো করে, এখানে চিনি আছে, চিনি, লবণ, লঙ্কা, এখানে আছে আমার লেবুর পাতা। লেবুতেও আমি লেবুর পাতা দেবো, কারণ এই লেবুর পাতা দিয়ে লেবুটার স্বাদ আরও বেশি ভালো হবে। তাই দেখুন আমি কি করে লেবুটা কাটছি আর ছাড়িয়ে আমি লেবুর মাখা করছি। যেমন করে আম মাখা হয় ঠিক তেমনি করেই আমি লেবু মাখা করব। প্রথমে আমি এই পাশ দুটো ফেলে নেবো, একটু কেটে কেটে নিলাম আমি। এবার এটাকে ছাড়িয়ে নেব। দেখুন লেবুটা, এটা আবার সাদা লেবু, লেবুটা না ভিতর কোয়াগুলো লাল নয়, একদম সাদা, তাহলে লেবুটা মিষ্টি আছে খুব। এবার লেবুটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। লেবুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে এইভাবে ছাড়াচ্ছি। দেখুন কিভাবে ছাড়িয়ে নিচ্ছি লেবু। এই খোসাগুলো সব ফেলে দিতে হবে। কেটে এই কোয়াগুলোকে আমার সব বের করে নিতে হবে, কোয়াগুলোকে সব ছাড়িয়ে নিতে হবে। এইভাবে কোয়াগুলোকে সব ছাড়িয়ে নিতে হবে। এইভাবে আমি সব লেবুটাকে ছাড়িয়ে নেব। এই এক এক করে আমি সব লেবুগুলোকেই এইভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে এইভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এইভাবে আমি কোয়াগুলোকে বাটিতে বের করে নিচ্ছি।
আমি লেবুটা মাখছি এবার। লেবুর মধ্যে লেবুর পাতা দিয়ে দিয়েছি। এবার এতে আমি দেব পরিমাণ মতো লবণ, একটু লবণ দিয়ে দিলাম। আর দেব গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দেব, একটু ঝাল ঝাল হবে। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারেন। আর অল্প পরিমাণে দেব চিনি, এই যে এক চামচ চিনি। একটুখানি বিট লবণ দেব, সামান্য বিট লবণ। ভালো করে এবার মিশিয়ে নেব। এবার লেবুগুলোতে লেবুগুলোকে আমি ভালো করে এই যে লেবুর পাতা আছে, গোলমরিচের গুঁড়ো, বিট লবণ, প্লেন লবণ দিয়েছি, দিয়ে ভালো করে মেখে এটাকে আমি একটুখানি মিনিট পাঁচ দশ একটু মা রেখে দেবো ঢাকা দিয়ে। তারপরে এটাকে মেখে বের করে সবাইকে খেতে দেবো। হয়ে গেল আমার লেবু মাখা। আপনারা ইচ্ছা করলে এই ইয়েও দিতে পারেন, কাসুন্দি দিতে পারেন। যদি কেউ কাসুন্দি দিয়ে খান তাহলে এর উপরে একটু কাসুন্দি ছড়িয়ে দেবেন। কাসুন্দি দিয়ে খেলেও ভালো লাগে। কাসুন্দি অল্প দেওয়া হবে, অল্প করে একটু কাসুন্দি দিলাম। এইভাবে লেবুটাকে মেখে খেলে, বাতি লেবু বাতাবি লেবু এইভাবে মেখে খেলে খুব ভালো লাগে। সবসময় আমরা মেখে খাই না, আস্তে করে আমরা ছাড়িয়ে নিয়ে বসে নিজেরাই খেয়ে নিলাম। মেখে ঝুঁকে খাওয়া একটু কমই হয়। একটু সবাই মিলে যখন ছুটির দিনে একসঙ্গে থাকি আমরা, তখন আমরা এবারে মেখে লেবুটা খাই। তা নাহলে যে যার মতো কেটে দিলাম, যে যার খেয়ে নিল। মেখে খাওয়াটা খুব কমই হয়। তবে আপনারা তাহলে লেবু মেখে খেয়ে দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান আমার লেবু মাখাটা কেমন হলো। শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট অবশ্যই করবেন, লাইক করবেন।